নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology.
Invent किया है बच्चों, क्या आप ये बात दोबारा पूछ रही हैं?
जी ma'am, thank you. Ma'am, world में सबसे बड़ी बिल्डिंग कौन सी है?
दुनिया की सबसे ऊंची इमारत बुर्ज खलीफा है बच्चों, क्या आप इसके बारे में कुछ और जानना चाहते हैं?
মাত্র 17 বছর বয়সে এমন কীর্তি! উত্তরপ্রদেশের এক ছাত্র বানিয়ে ফেলল নিজেই এআই শিক্ষিকা, আর সেই খবর এখন গোটা সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। বুলন্দ শহরের শিবচরণ ইন্টার কলেজের ছাত্র আদিত্য কুমার কম্পিউটার নিয়ে খেলতে খেলতেই বানিয়ে ফেলেছে অসাধারণ এক কৃত্রিম শিক্ষক, AI Teacher সোফি। মাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্র, আর তার হাতেই তৈরি হলো এমন প্রযুক্তি যা দেখে অবাক শিক্ষক ছাত্র সবাই। স্কুলে নিয়ে গিয়ে যখন প্রথম সোফিকে পরিচয় করায় আদিত্য, তখনই শুরু হয় হইচই। এআই শিক্ষিকার পরিচয়: আমি তোমাদের এআই শিক্ষক সোফি, আমাকে তৈরি করেছে আদিত্য। তোমরা কোন বিষয়ে জানতে চাও? সবাই হতবাক। পরীক্ষা করতে আদিত্য প্রশ্ন ছড়ে, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? সেকেন্ডের মধ্যে সোফির উত্তর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
दुनिया की सबसे ऊंची इमारत बुर्ज खलीफा है बच्चों, क्या आप इसके बारे में कुछ और जानना चाहते हैं?
जी मैम, इसकी हाइट बताइए कितनी है?
बुर्ज खलीफा की ऊंचाई लगभग 828 मीटर है बच्चों, क्या आप इसके बारे में कुछ और जानना चाहते हैं?
এক ছাত্র আবার জিজ্ঞাসা করে, প্রথম প্রধানমন্ত্রী? সোফি আবারও উত্তর দিল, পণ্ডিত জওহরলাল নেহেরু। ক্লাসরুম তখন হাততালিতে ফেটে পড়ে। স্কুলের শিক্ষকরা মুগ্ধ। তারা জানান, আদিত্য যে এআই শিক্ষক তৈরি করেছে সেটা দেখার জন্যই আমরা তাকে স্কুলে আনতেই বলেছিলাম, এবং দেখার পর সত্যিই গর্ব হচ্ছে। আদিত্য জানায়, অনেক দিন ধরে এআই নিয়ে কিছু তৈরি করার ইচ্ছে ছিল। বড় কোম্পানিগুলো যখন রোবট বানাচ্ছে, আমি ভেবেছি আমিও চেষ্টা করি। ব্যবহারযোগ্য কিছু বানাতে চেয়েছিলাম, তাই শিক্ষিকা তৈরি করেছি। এখনও সোফি শুধু বলে, তবে শিগগিরই লিখতে ও পড়তেও পারবে, এই লক্ষ্যেই চলছে কাজ। আদিত্যের দাবি, প্রতিটি জেলায় যদি এআই ল্যাব তৈরি করা হয়, তাহলে ছাত্ররা নিজেই নতুন নতুন উদ্ভাবন তৈরি করতে পারবে। শিক্ষার ক্ষেত্রে এআই বিশাল পরিবর্তন আনবে। 17 বছরের এক ছাত্রের এই আবিষ্কার স্কুল ছাড়িয়ে গোটা দেশকে চমকে দিয়েছে। সে প্রমাণ করল, সুযোগ ও ইচ্ছে থাকলে প্রযুক্তির জগতে বয়স কোনো বাধা নয়। আদিত্য সোফি ভারতের ভবিষ্যৎ প্রযুক্তির নতুন দরজা খুলে দিচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।